আর মন্থরা, তোর এই অবস্থা কেন হচ্ছে? কি হয়েছে তোর? তোর এই অবস্থা দেখে তো আমার সত্যি দুশ্চিন্তা হচ্ছে। রাম তিন ভাই সহ আর মহারাজ ভালো আছেন তো?
সবাই ভালো আছে, তোমার ভালোই শুধু দেখতে পাচ্ছি না।
আমি তো খুশির সাগরে ডুব দিচ্ছি। আমি তো শুধু একটা জিনিসই ভেবে যাচ্ছি, আমার রাম কবে রাজা হবে, কবে অযোধ্যার রাজ সিংহাসনে বসবে।
হায় হায় হায়, কি অশুভ কথা!
মুখ পুরি, তোকে দেখতে সুন্দর নয়, নিজের পক্ষে শুভ কথা তো বল। খালি বাজে কথা বলে যাচ্ছে। ওহো, মনে হচ্ছে তোকে প্রিয় লক্ষণ কিছু বলেছে। কারণ আমার রাম, ও তো কাউকে কখনো দুঃখ দিয়ে কথা বলতেই পারে না।
কেন করবে? সবার সঙ্গে মিষ্টি কথা বলেই তো অযোধ্যার রাজসিংহাসন দখল করে নেবে।
শয়তানি, তোর জিভ ছিঁড়ে নেব, বুঝেছিস? আরে রাম জ্যেষ্ঠ ভ্রাতা, ওই রাজা হবে। তাছাড়া এটাই সূর্যবংশের রীতি।
এই রীতির পরিণাম কখনো ভেবেছ তুমি? রাজা হবে রাম আর ভরত হবে দাস, সঙ্গে তুমি দাসী।
ওরে কুটিল বুড়ি, ওহো, রামের সম্বন্ধে তোর মাথায় এমন খারাপ বুদ্ধি এলো কি করে? আমার রাম নিজের মা কৌশল্যার থেকে আমায় বেশি ভালোবাসে, আর নিজের ছোট ভাইদের প্রাণের চেয়ে বেশি ভালোবাসে। তোর তো বুদ্ধি ভ্রষ্ট হয়েছে।
বুদ্ধি আমার নাকি তোমার ভ্রষ্ট হয়েছে? রানী, সেদিনটা তুমি ভুলে যাও যেদিন রাম তোমার ভালোবাসায় আপ্লুত থাকতো, ভরতকে প্রাণের থেকে বেশি ভালোবাসার নাটক করত। আগে ভরতের জীবনের কথা ভাবো। ভরত রামের পথের কাঁটা, ওকে সরাবার জন্য না জানি রাম কত রকমের ষড়যন্ত্র রচনা করবে।
না,
হে প্রভু, হে প্রভু, আমার ভরতকে রক্ষা করো, আমার ভরতকে রক্ষা করো।
মন্থরা, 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 চুপ হয়ে যা, চুপ হয়ে যা।
আমার ভরতকে রক্ষা করো, রক্ষা করো।
এ কি নোংরামো করছিস তুই মন্থরা? এ তুই কেমন নোংরামো করছিস?
নোংরামো? নোংরা আর ভালোর জ্ঞান থাকলে আজ এই অবস্থা দেখতে হতো না। তুমি ভাবো যে রাজা তোমার অধীনে, কিন্তু ওই কপট মনের কপটতা তুমি দেখোনি। প্রথমে তো ভরতকে মামার বাড়ি পাঠিয়ে দিল, আর তারপর রামের রাজা হবার ব্যবস্থা তাড়াতাড়ি করে ফেলল।
না না মন্থরা, না, যা চলে যা এখান থেকে।
তোর মুখ আমায় দেখাস না। এত বড় ষড়যন্ত্র, এত বড় কটুতা আমি কল্পনাও করতে পারি না। এরকম কুটিল শয়তানি তোর মাথায় ঢোকালো কে? এরকম সর্বনেশে কথা বলিস না মন্থরা, বলিস না। একটা কথা বল, এইভাবে আগুন লাগিয়ে তোর কি লাভ হবে?
আমার লাভ? পৃথিবীতে সবাই স্বার্থপর হয় না, শুভার্থীও হয়। আমি শিশুকাল থেকে তোমায় কোলে পিঠে মানুষ করেছি, একটা নরম ফুলের মতো আদর যত্নে রেখেছি। সেই ফুলকে যদি কেউ মাটিতে ফেলে পা দিয়ে থেতলে দেয়, তবে কি আমার বুক ফাটবে না? এই দুঃখের জন্যই বলছি, আমার কি, তোমার পুত্র রাজা হোক অথবা কৌশল্যার, আমি তো রানী হব না। কিন্তু তুমি রাজার প্রিয় রানী হয়ে যেরকম লাফালাফি করছো, শিগগিরই দাসী হয়ে যাবে, আমার মতো দাসী।
দাসী? কার সাধ্য আমায় দাসী বানাবে? কার দাসী হব আমি?
তোমার সতীনের। ও তোমাকে দিয়ে নিজের পা ধোয়াবে।
দিদি? না, এই কাজ দিদি কখনো করতে পারে না, কখনো না।
দিদি, যাকে তুমি দিদি দিদি বলছো, সেই সাপিনী তোমাকে এমন একটা ছোবল মেরেছে যে রাজাকে তুমি সারা জীবন হাতের মুঠোয় রেখেছো, তাকে দিয়েই তোমার সর্বনাশ করে ছেড়েছে। রামের রাজা হিসাবে ঘোষণার আগে রাজা একবারের জন্য কি তোমাকে কথা প্রকাশ করেছেন? কতদিন ধরে এই ষড়যন্ত্র চলছিল, এ কথা তুমি একবারও জানতে পেরেছ? আমার প্রিয় রানী, তুমি সাপের বিষ চেনো না? সাপ যদি মাটিরও হয় তাও বিষাক্ত নাগিনী হয়।
না, আমি কারোর দাসী হব না। সতীনের দাসী হওয়ার আগে আমি বিষ পান করে মারা যাব, কিন্তু কারোর দাসী হব না, কখনো না।
মরার কথা কেন ভাবছো মূর্খ? বাঁচার কথা ভাবো। এটা ভাবো যে সতীনের জেতা বাজি কিভাবে পাল্টাতে পারো। রামের জায়গায় তোমার ছেলে ভরত রাজা হবে।
মন্থরা, এখন এসব মিথ্যে স্বপ্ন কেন দেখাচ্ছ? কাল সকাল হতেই রাম রাজা হয়ে যাবে।
কাল আর আজের মধ্যে পুরো একটা রাত পড়ে আছে।
এক রাতে কি বা হতে পারে?
প্রলয়।
প্রলয়?
প্রলয় তো এক মুহূর্তে হয়ে যেতে পারে, আমাদের হাতে তো পুরো রাত আছে। যদি তুমি ঠিক চাল চালতে পারো তবে জয় আমাদেরই।
আমার তো মাথায় কাজ করছে না মন্থরা, একদম কাজ করছে না, একদম বুঝতে পারছি না আমি কি করব। এখন তো তুই সবকিছু মন্থরা, তোর থেকে বেশি শুভাকাঙ্ক্ষী এই মুহূর্তে দুনিয়ায় আর কেউ নেই মন্থরা। তুই তুই যে পথে বলবি আমি সেই পথেই চলবো।
রাস্তাও আমিই বলবো,
তাছাড়া কে বলবে?
তবে শোনো, তুমি মহারাজের কাছে দুটো বর পাও, ওই দুটি বর চেয়ে নেবার সময় এখন এসে গেছে, যাতে আমাদের কাজ হয়ে যাবে।
আচ্ছা,
তোমার প্রথম দাবি হবে রামের জায়গায় ভরতের রাজ্যাভিষেক।
বাহ মন্থরা বাহ, তোর মুখে ফুল চন্দন। আর দ্বিতীয় দাবি?
আর দ্বিতীয় হলো রামের 14 বছরের বনবাস।
রামের বনবাস? কিন্তু কিন্তু রামের বনবাস কেন?
ভয় পেয়ে গেলে তো?
মন্থরা, রাগিস কেন? আমি যে বড় অবুঝ, আমায় বুঝিয়ে বল। অবশ্যই এতে কোনো ভালো উদ্দেশ্য আছে।
এটা মায়া মমতার সময় নয়, কূটনীতির সময়। রাম অযোধ্যার প্রজাদের উপর নিজের কর্তৃত্ব বজায় রেখেছে। ওরা রামের হয়ে বিদ্রোহ করতে পারে। সেই প্রজাদের নিজের বশে আনতে কয়েক বছর তো সময় লাগবেই, বলো লাগবে না? 14 বছরে ভরত রামের জায়গায় নিজের প্রভুত্ব কায়েম করে নেবে। ব্যাস, ডাকো মহারাজকে এখনই, পাল্টে দাও সময় ধারাকে, জিতে নাও বাজি।
জয় হোক মহারানী।
যাও, মহারাজ যেখানেই থাকুন ওনাকে আমার খবর পাঠাও। বলো মহারানী কৈকেয়ী এখনই নিজের ভবনে ডেকেছেন। যাও।
যথা আজ্ঞা।
চলে যাও সোজা রাজভবনে। জল ছাড়া মাছের মতো মাটির উপর ছটফট করতে থাকো, কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে দাও। হোক হোক এটা কুমিরের কান্না।
তাতে তাতে কি হবে?
তোমার এহেন অবস্থা দেখে মহারাজের মাথা ঘুরে যাবে। তখনই তিনি তোমার কাছে ক্ষমা চাইবেন, তোমার পায়ে পড়বেন, বলবেন তোমার এই অবস্থা কেন, তোমার এই অবস্থা কেন রানী? শোনো মোর প্রাণপ্রিয়, আমার সঙ্গে কথা বলো, কিন্তু সাবধান, কথা বলো না, কেবল চোখের জল ফেলতে থাকো। জোরে জোরে, শুধু জোরে জোরে শ্বাস নিতে থাকো।
কিন্তু প্রাণনাথের কোনো কথার উত্তর দিও না কিন্তু।
তাহলে আমি ওই বর দুটো কখন চাইব?
আরে বাবা, বলছি তো, বলছি তো, বলছি তো। দেখো, আগে কথা নিয়ে নিও, রামের শপথ করিয়ে নিও, তারপর মনের কথা বলো। রামের শপথ যতক্ষণ না নেবেন নিজের দাবি কখনো প্রকাশ করো না। ভয় পেও না কিন্তু, স্থির থেকো।
কি হয়েছে? এত বড় সাম্রাজ্যে যা সব থেকে মূল্যবান বস্তু চেয়ে নাও, আমি এখনই তা তোমায় দিয়ে দেব। কিন্তু আমার প্রতি এরকম ক্রুদ্ধ হয়েও না। তুমি যদি রেগে যাও, আমি বাঁচব কাকে নিয়ে? দেবী, চাও কি চাইবে? আমি তোমায় কথা দিচ্ছি, যা চাইবে এই মুহূর্তে
কোনো প্রতিশ্রুতি পালন করেননি, নতুন প্রতিশ্রুতি নিয়ে আমি কি করব?
দেবী, কোন পুরনো প্রতিশ্রুতি পূরণ করিনি?
দেখেছেন, তাও ভুলে বসেছেন। মহারাজ, যখন দেবাসুরের যুদ্ধ হয়েছিল আপনি দেবরাজেন্দ্রকে সাহায্য করেছিলেন। অসুর সম্বরের সঙ্গে সেখানে যে যুদ্ধ হয়েছিল সে যুদ্ধে আমি আপনার রথের সারথি হয়েছিলাম, মনে আছে না তাও ভুলে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। এমন দক্ষতায় তুমি যুদ্ধক্ষেত্রে রথ চালিয়েছিলে যে বড় বড় যোদ্ধারাও অবাক হয়ে গেছিলেন।
আর সেই যুদ্ধে যখন আপনি বর্ষার আঘাতে ঘায়েল হয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলেন, যদি আমি সেই সময় শত্রুদের মাঝখান থেকে রথ বের করে না নিয়ে আসতাম তাহলে আপনার প্রাণ বাঁচত না। আমি রথকে এক নির্জন স্থানে নিয়ে আসি এবং সেখানে আপনার খুব সেবা করি। এর ফলে আপনি জ্ঞান ফিরে পান, আপনি প্রাণে বাঁচেন আর আপনি নতুন জীবন ফিরে পান। মনে আছে তো?
মনে আছে, সবকিছু মনে আছে। সেদিন থেকে আমি আমার জীবনকে তোমারই দান বলে মনে করি। যখনই বলবে তোমার জন্য নিজের প্রাণ দিয়ে দেব।
হ্যাঁ, আপনার প্রাণ নিয়ে আমি কি করব? আমি তো কেবল আপনাকে মনে করিয়ে দিচ্ছি। সেই সময় আপনি বলেছিলেন, প্রাণপ্রিয়া, তুমি আমার প্রাণ রক্ষা করেছ, আমি তোমায় দুটো বরদান দিচ্ছি, বলো কি বর তুমি চাও?
হ্যাঁ
কিন্তু তখন আমি বলেছিলাম, মহারাজ, আমার এই দুটো বরদান আপনার কাছে আমানত করে রেখে দিন, যখন প্রয়োজন হবে চেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার কেন যেন মনে হচ্ছে যে আমি সে সময় কৃপণতা করেছিলাম। তুমি যে বীরত্ব দেখিয়েছিলে তার জন্য তোমায় দুটো নয় চারটে বর তোমায় দেওয়া উচিত ছিল।
চার? মহারাজ, আগে তো আপনি দুটোই পূরণ করে দিন, তাই যথেষ্ট।
বলো। কিন্তু তা পূরণ করতে অসুবিধাই বা কোথায়? তুমি এক্ষুনি চাও, আমি প্রতিজ্ঞা করছি যে যা চাইবে আমি তা পূরণ করে দেব।
আমি অনেক দিন ধরে শুনেছি এই ধরনের কথা, এখন আর আপনার কথায় আমি বিশ্বাস করি না।
দেবী, একজন রঘুবংশীর কথা বিশ্বাস করছো না? রঘুবংশে সবাই এটাই মেনে আসছে যে প্রাণ যাবে কিন্তু কথার অনড় হবে না।
মহারাজ, এরকম মিষ্টি মিষ্টি কথা আমাকে আর বলবেন না।
দেখো, তুমি আমার প্রাণের থেকেও প্রিয়, আমি তোমার শপথ করছি।
আমার শপথ?
হ্যাঁ।
আমার থেকেও প্রিয় নিশ্চয়ই কেউ আছে।
হ্যাঁ, রাম।
তবে রামের শপথ কেন করলেন না?
রামের শপথ? ঠিক আছে, তোমার জন্য আমি রামের শপথ করে বলছি যে তুমি যা চাইবে এক্ষুনি দিয়ে দেব।
দেবেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার আগে তোমায় আমার একটা কথা রাখতে হবে।
কি?
আগে এই ময়লা শাড়ি পাল্টাও, কোক ভবনের বাইরে বেরো, আর নিজের সেই মোহিনী রূপ আমায় দেখাও, যাকে দেখে আমার অবস্থা সেরকমই হয় যেমনটা চাঁদকে দেখে চাঁদনির হয়।
কিন্তু আপনি আমার পুরো কথাটা তো শুনুন। যদি আপনি
এখন তো আমি রামের শপথ করে ফেলেছি। ওঠো, একবার সেই মোহিনী রূপ দর্শন করিয়ে দাও। মধ্যে বিরাজমান এক সম্রাজ্ঞী। এসো, বসো আমার কাছে। শোনো, সমস্ত নগরে কেমন হর্ষধ্বনি হচ্ছে, প্রজারা রামের রাজ্য অভিষেক পালন করছে।
হ্যাঁ, তা তো আমি শুনতেই পাচ্ছি, কিন্তু আপনি আগে আমার না বলা কথাটা তো শুনে নিন। আমার সেই দুটো বরদান।
আদেশ করো, বলো কি চাই? আজ আমার রামের কথা ভেবে সবকিছু দান করে দেব। চাও, যা খুশি চেয়ে নাও।
আমি তো শুধু আমার বরদান দুটো চাই।
আগে এটা চাই না ওটা চাই?
যা ইচ্ছে, যেটা চাও।
হুম,
হুম
আপনি বলুন।
হুম, এটা এটা চেয়ে নাও।
চাই?
হ্যাঁ হ্যাঁ।
আমার এই বরদান বলছে অযোধ্যার রাজা আমার ছেলে ভরত হবে, রাম নয়।
কি? ভরত?
হ্যাঁ মহারাজ, ভরত। আর দ্বিতীয় বরদান, রামের 14 বছরের জন্য বনবাস।
কি? রামের বনবাস?
হ্যাঁ মহারাজ, 14 বছর রাম তপস্বীর মতো মুনির বেশে বনে থাকবে, ও কোনো নগরে সে সময় যেতে পারবে না। আরে আমার কথা শুনে আপনি দেখছি বোবা হয়ে গেলেন একদম। এমন ভেঙে পড়েছেন কেন মহারাজ? আমার দুটো বরদান আপনার কাছে আমানত স্বরূপ ছিল, আমি তাই যা মনে হয়েছে চেয়ে নিয়েছি। যদি আপনি না দিতে চান তবে না দিন, ভেঙে দিন নিজের প্রতিজ্ঞা। সারা পৃথিবীতে আপনার বদনাম হয়ে যাবে। তারপর ধর্ম ও সততার নাম নিজের মুখে আর কখনো আনবেন না।
হীরের হার ভেবে গলায় পড়ে ঘুরছিলাম, তা আসলে বিষধর সাপ।
<laughs> মহারাজ, আপনি তো নারীদের মতো গালাগাল করছেন। কিরকম বীর পুরুষ আপনি! <laughs> আমার তো ভীষণ হাসি পাচ্ছে।
তুমি কি হাসবে? হাসবে তো পুরো পৃথিবী আমায় দেখে রানী। যখন লোকে বলবে বৃদ্ধ স্ত্রীর মোহে এমন অন্ধ হয়ে গেছে যে রামের মতো ধার্মিক পুত্রকে বনে পাঠিয়ে দিয়েছে, আমি তাদের কি উত্তর দেব?
আর যখন কোনো বীর পুরুষদের সভায় কেউ আপনাকে জিজ্ঞেস করবে যে স্ত্রী আপনার প্রাণ রক্ষা করেছেন আপনি যার কাছে ঋণী, যাকে আপনি নিজের ধর্মের শপথ নিয়ে কথা দিয়েছিলেন, যখন সেই বিচারী আপনাকে সেই কথা পূরণ করতে বলল, তখন আপনি ভীরুর মতো আপনার কথায় খেলাপ করলেন আর হেরে যাওয়া জুয়ারির মতো কেঁদে উঠলেন। তখন আপনি কি উত্তর দেবেন মহারাজ? স্বর্গ থেকে আপনার পূর্বপুরুষরা আপনার কি প্রশংসাই না করবে?
কৈকেয়ী, তুমি আমায় নিঃস্ব করে দিয়েছ, নিঃস্ব করে দিয়েছ। নারী তো দেবীর রূপ হয়, কিন্তু তুমি আমার বংশকে ধ্বংস করতে এসেছ। হে ভগবান, আমি এমন নারীকে কেন বিশ্বাস করলাম?
এরকম বাজে কথা কেন বলছেন মহারাজ? আমি তো কোনো পরস্ত্রী নই। আর ভরত কি আপনার পুত্র নয়? ঠিক আছে, এখন আমার সম্পূর্ণ বিশ্বাস হয়ে গেছে যে আপনি আপনার প্রতিজ্ঞা পূর্ণ করবেন না। মন দিয়ে শুনে রাখুন, রামের অভিষেকের আগে আপনাকে আমার চিতায় আগুন দিতে হবে। আজ অযোধ্যার রাজ দরবার দিয়ে হয় রাম বনে যাবে, নয়তো কৈকেয়ীর সব যাত্রা বেরোবে।
আপনার মতো পুরুষ সিংহের এ ধরনের ব্যাকুলতা শোভা পায় না। আপনি নিঃসংকোচে আমায় আপনার মনের কথা বলুন। পুত্র মনে করে না বলুন, মিত্র মনে করে বলুন। মাতা, আপনি আমায় মহারাজের দুঃখের আসল কারণ বলুন, আর এটাও বলুন যে তার নিবারণ কিভাবে হতে পারে।
আমি তো বললাম যে যদি তুমি চাও তবে ওনার রোগের নিবারণ হতে পারে।
আমি কি করলে আপনি সন্তুষ্ট হবেন?
তুমি যখন বলছো তখন আমি বলে দিচ্ছি। তোমার পিতাশ্রী আমায় দুটো বর দিয়েছিলেন, বলেছিলেন যখন ইচ্ছে হবে চেয়ে নিও। আজ আমি আমার ওই দুটো বর চেয়েছি, কিন্তু যদি উনি আমার বর দুটো মেনে নেন তবে পুত্রমোহ সামনে চলে আসে, আর যদি না মানেন তবে ধর্ম ও সত্য কলঙ্কিত হয়। ও বেচারা তো ভীষণ ধর্ম সংকটে পড়ে গেছেন, আর তাই সংকোচ বশত তোমাকে বলতে পারছে না।
ওই বর দুটো কি মাতা?
প্রথম এই যে তোমার জায়গায় ভরতের রাজ্যাভিষেক হোক।
আর দ্বিতীয়?
আর দ্বিতীয়টা, তুমি মুনিবেশ ধারণ করে 14 বছরের জন্য বনে থাকো।
ব্যাস, এইটুকু ব্যাপারের জন্যে এত সমস্যা হচ্ছিল। এ তো অতি আনন্দের কথা মা, যে আমার মাতা ও পিতা দুজনের আদেশ পালন করার এমন এক সুযোগ এসেছে যা কোনো পুত্র অনেক ভাগ্য করে পায়। ভরতকে রাজ্য দেবার জন্য তো আমার কারোর আজ্ঞারই প্রয়োজন নেই। ওর মতো ভাইকে তো আমি নিজে আনন্দের সঙ্গে রাজ্য দিয়ে দেব। মহারাজ আমায় তপস্বীর বেশে বনে পাঠাচ্ছেন। আমি 14 বছর বনে থাকব, আর মহারাজ অযোধ্যার রাজ সিংহাসন ভরতকে দেবেন।
হাসতে হাসতে মায়ের সঙ্গে তামাশা করছো।
এটা তামাশা নয়, অটল সত্য মাতা। আমাকে পিতাশ্রীর আদেশ পালন করবার জন্যে এই মুহূর্তে বনে যেতে হবে।
না না না, এসব মিথ্যে, এসব মিথ্যে, এসব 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 মিথ্যে, বল বল, এসব এসব মিথ্যে, এসব।
মা, মা, ধৈর্য ধরো মা। অযোধ্যার মহারানীর এইরকম ধৈর্য হারানোর শোভা পায় না।
তবু এসব হলো কেন? কিভাবে হলো এসব?
তাদের এই সময় ভালো করে জেনে রাখা উচিত যে আমার হিতৈষী তারাই যারা এই সময় সেই কাজই করবে যে কাজে আমার পিতা সুখী হন। এবার আপনারা হাসি মুখে আমায় বিদায় দিন, আর আমার অবর্তমানে রাজা ভরতকে রাজ্যভার গ্রহণ করতে সাহায্য করুন। আপনাদের সবার কাছে এটাই অনুরোধ। আর্য সুমন্ত, রথ চালান।
না, আমরা এখানে থাকবো না। যেখানে আপনি থাকবেন ওখানেই আমরা থাকবো। যেখানে আপনি থাকবেন সেটাই আমাদের জন্মভূমি হবে। আর শ্রীরামচন্দ্রজি আমাদের রাজা হবে। আর শ্রীরামচন্দ্রজি আমাদের রাজা। বলো শ্রীরামচন্দ্রে, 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 শ্রীরামচন্দ্রের জয়! বলো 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 শ্রীরামচন্দ্রের।
হ্যালো। এতক্ষণ দেখলেন নৃত্যের তালে তালে।